Bangla Free Tips চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজ আমরা নারীদের হার্ট অ্যাটাকের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করব। কিন্তু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের জন্য ১ সেকেন্ড সময় নষ্ট করে সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনে ক্লিক করে নিন। সাধারণত নারীদের হার্ট অ্যাটাকের লক্ষণগুলো পুরুষদের সঙ্গে সবসময় মেলে না। বিশেষজ্ঞদের এমনই মতামত। উচ্চ রক্তচাপ, মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান ইত্যাদি হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। তবে হার্ট অ্যাটাকের মরণ ছোবল থেকে রক্ষা পেতে ছোট্ট কিছু লক্ষণ রয়েছে, সেগুলো জানা জরুরি। উদ্বেগ ও মানসিক চাপ। মানসিক চাপ হার্ট অ্যাটাকের জন্য একটি ঝুঁকির কারণ। গবেষণায় বলা হয়, অনেক নারী হার্ট অ্যাটাকের আগে ভীষণভাবে মানসিক চাপের ভেতর সময় পার করেন। তাই উদ্বেগ থাকলে একে সামলানোর চেষ্টা করুন। শ্বাস ছোট হয়ে আসা। ফুসফুসে রক্ত সঞ্চালন ঠিকমতো না হলে এটি পর্যাপ্ত পরিমাণ বাতাস গ্রহণ করতে পারে না। এতে শ্বাস ছোট হয়ে আসে, শ্বাস নিতে কষ্ট হয়, কাজকর্ম করার সময় বা সিঁড়ি দিয়ে উঠতে গেলে ভালোভাবে শ্বাস নিতে সমস্যা হয়। হার্ট অ্যাটাকের একটি অন্যতম কারণ এটি। এরকম হলে আগে থেকেই চিকিৎসকের পরামর্শ নিন। ঘুমের অসুবিধা। অবসন্নতার পাশাপাশি ঘুমের অসুবিধা হয়। হার্ট অ্যাটাকের মাসখানেক আগ থেকেই ঘুম কমের সমস্যা হতে থাকে। তাই ঘুমের সমস্যা হলে বিষয়টি এড়িয়ে যাবেন না। অবসন্নতা। বিশেষজ্ঞরা বলেন, হার্ট অ্যাটাকের পর অন্তত ৭০% নারী অভিযোগ করেন যে মাসে হার্ট অ্যাটাক হয়েছে সে মাসে একটু বেশি অবসন্ন লেগেছিল তাদের। এ সময় তাদের স্বাভাবিকের চেয়ে বেশি অবসন্ন লেগেছিল। হজমের সমস্যা এবং বমি বমি ভাব। হার্ট অ্যাটাকের আগের সময়টায় সাধারণত পাকস্থলীতে ব্যথা, বমি বমি ভাব এবং হজমের সমস্যা ইত্যাদি হতে দেখা যায়। তাই এ ধরনের বিষয় এড়িয়ে না গিয়ে চিকিৎসকের পরামর্শ নিন। ঠান্ডা ও ফ্লু হওয়া। অনেকেরই হার্ট অ্যাটাকের আগে ঠান্ডা ও ফ্লু হয়ে থাকে। এছাড়া ঘর্মাক্ত ত্বক বা মাথা গড়ানোর সমস্যা হতে পারে। এসব সমস্যা সহজে সারতে চায় না। হার্ট অ্যাটাকের আগে এরকম লক্ষণ দেখা যায়। চোয়াল, কান, ঘাড় ও কাঁধে ব্যথা ছড়ানো। অনেক নারীই বলেন হার্ট অ্যাটাক হলে বুকের বাঁ পাশ ব্যথা শুরু হয়ে চোয়াল, কান, ঘাড় ও কাঁধের দিকে ছড়িয়ে পড়তে থাকে। এ সময় পেশিতে টান টান ভাব অনুভূত হয়। এসব সমস্যায় চিকিৎসকের পরামর্শ নিন। আজকের জন্য এতটুকুই। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করুন। অবশ্যই সমস্যার সমাধান দেওয়ার জন্য ডাক্তার ম্যাডাম থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Bangla Free Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।